একটু চেক করেন, কি চেক করলেন?
ধরেন দাম ধরেন বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো
পঁয়তাল্লিশ পাঁচ হাজার তিনশো এক।
এটা বিক্রি হয়েছে আজকে ছয় ছয় লাখ টাকা। এই একটা মাছ এটা বিক্রি হয়েছে, আমি নিয়েছিলাম সেদিন পাঁচ লাখ সত্তর হাজার, ত্রিশ কেজি।
হুম, নৌকা জাল বানাও চলো। আর আজকে কি রান্না হয়েছে? ও মাঝখানে কি রসুন নাকি ওটা নাকি?
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। এখন জোয়ার হচ্ছে। আমরা জামতলা থেকে রওনা দিয়েছি সন্ধ্যার পরে, এসছি দুবলার চরের আরেক প্রান্তে।
আমরা আলোর কোলে, কত লাইট জেলেদের ট্রলারে রে ভাই। আলোর কোল চলে আসছি।
এখন গোনের সময়, জোয়ারে, তাই সাগর থেকে মাছ ধরার ট্রলারগুলো আসে মাছ দিতে। শুটকি পল্লীতে মাছ রেখে তারা আবার ফিরে যায় সাগরে। সেই আসা যাওয়া চলছে পুরো আলোর কোল জুড়ে। আমরা এসে যেই খালটিতে ঢুকবো সেই খালের মুখে এসে দাঁড়ালাম। পুরো জোয়ার হয়নি বলে ঢুকতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও যতটা সম্ভব কাছাকাছি গিয়ে আমরা নোঙর করব।
সাবাস।
আলোর কোলের কানার মাথায় আমাদের ট্রলার ভিড়েছে। একে একে নেমে আসছে আমাদের সহযাত্রীরা। আমরা এই সন্ধ্যাটা মানে রাত পর্যন্ত থাকব আলোর কোলের শুটকি পল্লীতে।
কি খাও? ইয়ে কোথায়? ফোরকান ভাই কই?
ফুরকান ভাই দেশে।
দেশে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট। আরে খাওয়ার মিস করলাম রে। ও রে ভাইপো আছে তো এখানে, সোনার ভাইপো আছে। এই তোমরা ভালো আছো? খাও, বসো বসো বসো, খায় না খায় নাও খায় নাও খায় নাও খায় নাও।
লাউ কিন্তু বুড়ো হয়ে যাচ্ছে
কি হচ্ছে বুড়ো কই সেটা?
ভাই, লাউ কিন্তু বুড়ো হয়ে যাচ্ছে, গাছে আছে,
তা কালকে সকালে কেটে দিয়েন, আমার লাউয়ের খুব অভাব, ঠিক আছে?
নিয়ে না
লাউ এবার লাউ বেচবো চিন্তা করছি বাজারে নিয়ে।
এটা হবে না, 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 এটা বিয়া কর, বিয়া একবার বিয়া তো দিলি কিরম দেয়
এবার লাউ, হ্যাঁ এটা হবে, এটা হবে, আমার অসুবিধা নেই। হুম, এই যে লাউ পাইছি একটা। ভাই লাউ পাওয়া গেছে ভাইপো, এই যে লাউ, একটা লাউ পাওয়া গেছে।
হবে বলে ভাই।
লাউ পাওয়া গেছে, একটা তো হবে না।
হ্যাঁ আর একটা সকালে নেবানে।
আচ্ছা সকালে দিবানি
এই ও চলে গেছে,
একটা, আর একটা দিবানি সকালে।
ও চলে গেছে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ,
আমাদের ট্রলার চলে গেছে না? আচ্ছা ঠিক আছে, আমার কাছে থাক। এমনি ভালো আছেন?
তাহলে কি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন হলো ব্যবসা? ব্যবসা কেমন হলো?
ব্যবসা বেশি ভালো না, কারণ কি যে আপনার মাছের খুব সমস্যা।
একটু বড় মাছ দেখতেছি তো দু একদিন।
দেখতেছি আপনার এই গুণে দেখতেছেন দুই একটা, তাও আপনার কেউ বিশটা পঁচিশটা এরকম, কিন্তু ওই যে একশো দেড়শো না,
হ্যাঁ, ও বিশ পঁচিশটায় পোষায় না?
এক দেড়শো। আর কিনবেন কিভাবে? আমার মেদ মাছ যদি উপরে বিক্রি হয় আটশো টাকা, তিনি আটশো তিরিশ টাকা রাখ চলছে, বুঝছেন?
ওহো, তাহলে তো বিপদ বিপদ।
এরকম অবস্থা। হ্যাঁ জি, আচ্ছা ভালো থাকেন।
যাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা ঘুরে আসি, যাই একটু।
জি আসেন আসেন।
মুসলিম ভাই কই?
ওই মার্কেটে
মার্কেটে। আচ্ছা।
শুটকির সাবারগুলো ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে যাব নিউ মার্কেটে।
ওরে জোয়ার হচ্ছে, এই সাবধান, দেখে শুনে। এখানে কোনো কিছুই মজবুত না, কোনো কিছুই পিচ্ছিল ছাড়া না, ঠিক আছে?
ঘরের পানি ঢুকতেছে না ভাই,
হ্যাঁ, জোয়ারের পানি ঢুকতেছে সরসর করে। হ্যাঁ দেখো, তোমাকে নিয়ে একটু টেনশনে আছি, একটু
কোনো টেনশন নাই।
অনেক প্যারাড স্টেট মেলে নাই সকালে ভাই।
টেনশন নাই? সকালে তো হাজিরা ছিল না, গড় হাজির।
শুটকির মৌসুম এখানে শীতকালে শুরু হলেও শেষ হয় ফাল্গুন চৈত্রে এসে। এ সময় আবহাওয়া বেশ বৈরী আকার ধারণ করে, বিশেষ করে বেড়ে যায় গরম, দক্ষিণা বাতাস শুরু হয় এ সময়।
আজকে আমি না খেয়ে যাচ্ছি না কিন্তু। কেমন আছেন? কি? হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই চেয়ার লাগবে না? কেমন আছেন? কি রাঁধতেছেন কি রাঁধতেছেন? আমি চিন্তা করলাম আজকে আর না খেয়ে যাব না, বুঝছেন? না না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। কি রাঁধতেছেন একটু দেখি।
ওই ছোটা বাইল
চটা পাইলে, চটা পাইলে তো স্বাদের মাছ।
সাত।
এই ঘরে আসছিলাম না গেলবার,
হ্যাঁ,
মনে আছে? মা শুটকি কিরকম হলো?
এবছর
কম না? আচ্ছা না, আমি আমি বসবো না এখন, একটু ঘুরে আসি ওদিক থেকে। আপনারা রান্না বান্না করেন, রান্না করতেছেন দেখে ভাবলাম একটু দেখে যাই।
বসেন কাকু, আপনারা বসেন।
না না না, আপনি চেয়ার রাখতে রাখেন, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আমি ঘুরে আসি একটু ওই ওই ঘর থেকে।
আরে।
রেস্ট নেন আপনারা। মাছ তাহলে এখন একটু একটু পড়তেছে, দুই দিন দেখা যাচ্ছে, আমরাও আসছি দুই দিন হলো। হ্যাঁ সেই
কাজ আছে
কাদা পার হয়ে কয় কাদা আছে।
না, পিছনের সবাই সিরিয়াসলি।
যাই হোক, এই যে এই ঘরে বলেন আপনার আমার আপনার আমার যে শখ ছিল এই ঘরে থাকার, এখনো থাকা হলো না।
হ্যাঁ ভাই থাকবো ভাই,
ঠিক আছে, হ্যাঁ, ট্রি হাউস।
ট্রি হাউস।
পরের বার আমরাই বানায় নিবো এরকম।
জেলেপল্লীর অনেকের সঙ্গে গল্প হলো।
শহীদুল কাকু নামের কেউ আছে?
গল্প করতে করতে আমরা হাঁটলাম, এসে পৌঁছালাম সর্দারের ঘরে।
শহীদুল কাকু নামের কেউ আছে এখানে? খালা নামের কেউ আছে? এই যে এই খালা পাওয়া গেছে।
আমাদের রুবেল ভাই, তাকে আমরা মজা করে খালা নামে ডাকি, কারণ এই সর্দারের ঘরের রান্নাঘরটি সামাল দেন তিনি একাই।
এই রান্নাঘরের খাবার তো আমাদের খাওয়া হলো না, ভাত খাওয়া হলো না।
হ্যাঁ ভাই, বেলায়েত ভাইয়ের হাতে রান্না খেতে হবে।
কারণ কি, এই রান্নাঘর থাকে তালা মারা। এই যে হ্যাঁ, আমার কাকুরা মানে আমাদেরকে খাবার দিতে চায় না আসলে। আজকে কি রান্না হয়েছে? খাওয়া দাওয়া হলো?
চিংড়ি মাছ। চিংড়ি। ও, মাঝখানে কি রসুন নাকি ওটা, নাকি কাঁকড়া? রসুন। ইস, কি অবস্থা। হ্যাঁ, তাহলে খাওয়া দাওয়ার সময় আসতে হবে, দেখি কি করা যায়। হ্যাঁ, এখানে আমরা আসলে কি হয়, তারা যে তরকারির জন্য যে মাছটা রান্না করে সেটা আমাদেরকে নাস্তা হিসেবে খাওয়া দেয় নাকি? খালা, তার তার নাম খালা হয়ে গেছে, আমাদের পুরুষ খালা। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে কড়া পাক।
কালারটা কিন্তু অস্থির ভাই,
এই যে সুন্দর করে সাজানো, হুম হুম একদম সাজানো।
সুন্দর সাজানো গুছানো। এই এই একমাত্র রান্নাঘর একদম বিলায়ত
পেটে ক্ষুধা নেই, এখন আমরা সোজা রওনা দিব নিউ মার্কেটের দিকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে হয়েছে টুটুল এবং রুহুল আমিন।
সামনে কি সামনে কি জাহাজ?
ভাই টলার ভাই জাহাজ আমাদের
কালকে ইনশাল্লাহ এই জাহাজে সফর হবে না ভাইয়া?
হ্যাঁ, জোয়ার কটা পর্যন্ত?
জোয়ার সাড়ে বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত। হ্যাঁ, দেখছেন, এই যে রঙিন রঙিন ট্রলার আমাদের। ঠিক আছে,
ভাই উঠবেন না ভাই, আসেন।
উঠবো নি, পরে উঠবো নি, রাত্রে উঠবো নি।
কিন্তু ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রঙিন।
এটা মাছের চেম্বার না, ওই যে মাঝখানেরটা?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রিজ আর কি।
ও এখানেও মাছ রাখে।
হ্যাঁ, এটা দিয়েই তো ক্যারি করে, তাই না?
খুলনা কি এটা দিয়ে পাঠায় না?
এটা দিয়ে আসা যাওয়া করে।
হাঁটা পথ ধরে আমরা নিউ মার্কেট যাচ্ছি, একটি শর্টকাট পথ ধরে এগুচ্ছি আমরা। যাওয়ার পথে অনেকগুলো শুটকির সাবার পড়ল, প্রতিটি খোলেই মাছ ভরা।
এখানে কিন্তু ইয়ে নাই, চুরি নাই।
না, কারো জিনিসে কেউ হাত দেয়।
এই যে এদিক দিয়ে যেতে হয় না, ওই ওই ব্রিজটা ভেঙে গেছে। হ্যাঁ, বাইপাস তৈরি হয়েছে।
এখানে কাটামাটা দিয়ে রাখছে কেন?
এদিকে বেশ গরম পড়ে গেছে, শীতনিদ্রা ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে সাপগুলো। বিষধর সাপে ভরপুর এই অঞ্চলগুলো, তাই খুব সতর্ক হয়ে পথ চলতে হয়। বিশেষ করে রাতের বেলা অসতর্ক হওয়ার কোনো সুযোগ নেই।
এই ঘরের লোকজন আমাকে ভুলে গেছে। হ্যাঁ, এই ঘরের লোকজন ভুলে গেছে গো।
গন চলছে, তার উপরে রোজার মাস, সে কারণে চারপাশ একটু নিরিবিলি।
নিউ মার্কেটে এসে এত বিপদে পড়লাম, দোকানপাট সব বন্ধ। এই সাপ্তাহিক ছুটির দিন আছে নাকি নিউ মার্কেটে?
না না, রমজানুল মোবারক,
হ্যাঁ
প্রথম রোজা তো, এই
রমজানুল মোবারক।
হ্যাঁ, এই জায়গা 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 জায়গা, এ কি যাবা?
জন্য তো মানুষ একটু
হ্যাঁ যাওয়া
এর দাম তো আমার চেয়ে বেশি।
না, এ বেশি খুব একটা না। ওখানে আইসে একটা প্যাকেজ একশো,
ও ভাই, বিক্রি হয়েছে না হবে?
তো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গে? না, আগে আমি আমার চেয়ে দামি মাছটা দেখি। বাবা, এ কি জালের মাছ?
আর ওর ভিতরে একটা আছে দুই কেজি একশো, কিন্তু বডি নষ্ট হয়ে গেছে।
বডি নষ্ট হয়ে যাক। এই মাছের দাম তো আমার চেয়ে বেশি। কি অবস্থা, ভালো আছেন আপনারা?
আলামিন ভাই
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আমাদের মাছের দাম তো আমার চেয়ে বেশি না? জাবা মাছ
জাবা মাছ অনেক বেশি দামে বিক্রি হয়, এখন সেটি নিলামে উঠবে।
হ্যাঁ কি অবস্থা? না ওয়ালাইকুম আসসালাম, ভালো সবাই।
এ পুরুষ তো সেই পুরুষ না,
কি চেক করলেন?
দারোগা পুরুষ এটা।
কি পুরুষ? একটু চেক করেন, কি চেক করলেন?
সম্রাট দেখাচ্ছে। এ পুরুষের হেভি নরম তো পেট।
ডাক্তার আসছে।
তাহলে কি কট্টকে
দু কেজি একশো।
ধরেন দাম ধরেন,
দেন ডাক দেন,
দেন ডাক দেন শুনি।
ডাক দেন।
তিন হাজার
তিন হাজার তিন হাজার বত্রিশ
বত্রিশশো
তেত্রিশ
তেত্রিশ তেত্রিশশো চৌত্রিশশো আলামিন ভাই চৌত্রিশশো বলেন।
চৌত্রিশ
সম্রাট ভাই ছত্রিশ, আলামিন ভাই সাঁত্রিশশো সম্রাট ভাই সাঁত্রিশশো বলেন।
সাঁত্রিশশো
সাঁত্রিশ
তুমি ডাকবা নাকি?
চার চার চার
বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো তেতাল্লিশশো
কত পঁয়তাল্লিশশো
পঁয়তাল্লিশ
দুই কেজি একশো
ছচল্লিশ ছচল্লিশ এক
সাতচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ রুল আমিন ভাই আটচল্লিশ আটচল্লিশ এক
দেই ওর চুলকুনি
আটচল্লিশ এক
ওরে সাইডে দেন।
আটচল্লিশ এক আটচল্লিশ দুই
পাঁচ হাজার।
উনপঞ্চাশ
পাঁচ হাজার সম্রাট ভাই পাঁচ হাজার
বরাবর সম্রাট ভাই বরাবর পাঁচ হাজার একশো।
একশো একশো পাঁচ এক।
এই টাকা কোনো ছাড় আছে?
আছে
একশো ছাড়,
একশো স্যার, ডাকে একশো স্যার।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার তিনশো আলামিন ভাই
তিনশো।
সম্রাট ভাই
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো এক। পাঁচ হাজার তিনশো এক। সম্রাট ভাই পাঁচ হাজার তিনশো এক।
পাঁচ হাজার তিনশো
দুই তিন
হ্যাঁ পাইছি।
পাঁচ হাজার তিনশো।
মানে
আলামিন ভাই পাঁচ তিন।
এই মাছের দাম পাঁচ হাজার তিনশো টাকা কি কেজি?
কেজি কেজি পাঁচ হাজার।
এই ওজন দিয়েছেন মাছ ওজন দিয়েছেন?
ওজন দে, ওজন দে।
এক কেজি
এ তারা
মানে দশ হাজার দশ
মাছটা একটু ভালোই লাগে দাম।
দশ হাজার।
একটি নির্দিষ্ট ওজনের বেশি হলে জাবা মাছের দাম অনেক বেড়ে যায়, আর যদি পুরুষ জাবা হয় সেই মাছের দাম কখনো পঁচিশ ত্রিশ হাজার টাকা কেজিতে ওঠে।
দেখি রে বাবা একটু
দে একটু সাইড একটু সাইড।
বাকিগুলো কি মেয়ে মাছ?
না,
না, এটা একটু সবগুলো মদ্দা।
একটা মহিলা,
একটা মহিলা একটা আছে।
পুরুষ কয়টা? সব বড় তিনশো গেল,
পাঁচ হাজার তিনশো। হ্যাঁ, এই যে জাবা মাছ বিক্রি হলো।
মাছ বিক্রি হয়েছে একটা ছ লাখ টাকা। আপনার সাক্ষাৎ
তাহলে হিসাব হচ্ছে নাকি?
আমি তো মাছের ধারে আমার
এবারে সবচেয়ে বড় জাবা কত কত পাইছেন, কোনটা পাইছেন এবার আপনারা? চার কেজি দুইশো। কত করে ইয়ে বিক্রি হয়েছে, কিনছেন আপনারা? কেজি কত করে পড়ছিল? চোদ্দ হাজার। বাবা, ওটার মনে হয় পেট একটু শক্ত ছিল তাই না ভাই?
সকালে যেটা বিক্রি, ছয় লাখ।
এমনি সব মিলায় ব্যবসা কেমন হয়েছে?
পরশুদিন আমি একটা কিনলাম না পাঁচ লাখ সত্তর হাজার।
পাঁচ লাখ সত্তর হাজার একটা মাছের দাম।
আজকে সকালে বিক্রি ছ লাখ।
আজকে সকালে হলো ছয় লাখ।
কি মাছ?
ভোল মাছ।
ভোল মাছ।
সেটা ছিল
ওই যে ভোল যেটা, তাহলে ভোল মাছ, জাবা মাছ, আবার জাবা ভোল নামের একটা শুনি, ওটা কি আলাদা?
এটা তো আসলে আমরা ওই অনেকে ভুলে বলে, নাম হচ্ছে জাবা মাছ।
ভুলে বলে জাবা মাছ,
জাবা মাছ। অনেকে বলে জাবা ভেটকি, অনেকে বলে ভোল।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু জাবার ভোল আলাদা তো।
জাবার ভোল
ভোল আলাদা। ভোলটা মানে ওই যে একটু সোনালী কালার হয়।
এত ছাড় দিলে তো হয়। এই দুই নম্বর হয়ে গেছে।
না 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 না,
বেটারা এক হাজার টাকা কেজিতে
না, একশো টাকা বলে দিই, একশো টাকাই তো
ভোল মাছ।
এটাই ভোল মাছ। এটা কবে কিনছেন?
এটা আজকে বিক্রি হয়েছে।
আজকে কত টাকায় বিক্রি হলো?
এটা বিক্রি হয়েছে আজকে ছয় ছয় লাখ টাকা।
ছয়
ছয় লাখ তিরিশ কেজি,
তিরিশ কেজি সাতশো গ্রাম।
মানে কত করে কেজি পড়ছে তাহলে?
কাঁচা কেজি পড়ছে বাইশ হাজার টাকা।
কাঁচা কেজি বাইশ হাজারের মতো পড়ে।
বাপ রে বাপ। আর কি কি মাছ আছে দেখি তো আপনার? এটা তো এটা তো ভোল।
এই যে এটা বিক্রি হয়েছে কালকে।
কালকে
এটা প্রায় চার লক্ষ টাকা দাম হয়েছে।
এটার ওজন কত হয়েছিল?
এটা ছিল ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি।
এই যে আজকে আরো আরো বিক্রি
ও, চেহারা তো চকচকে।
এই যে আরো আছে কাল একটা এ হয়েছে পরশুদিন রাত্রে।
এটা কি ভোল?
এটাও ভোল। তারপরে আরো আছে এই মাছটাও, এই একটা মাছ এটা বিক্রি হয়েছে, আমি নিয়েছিলাম সেদিন পাঁচ লাখ সত্তর হাজার পরশু দিন রাত্রে।
রুহুল আমিন, আমরা চলো
উনত্রিশ কেজি
নৌকা জাল বানাও চলো। না সম্রাট ভাই,
সাগরে যে কত রকমের মাছ হয়, কত দামি দামি মাছ হয়, সেগুলো আসলে সামনাসামনি না দেখলে বিশ্বাস হয় না।
এই মাছগুলো বেচা কেনার সময় আমি ছিলাম না, তবে যতটুকু শুনলাম যে এই মুহূর্তে বা গত কিছুদিন ধরে এই দামি মাছগুলো পড়ছে জেলেদের জালে।
আচ্ছা দেখি কালকে যদি ওঠে আবার।
আজকেও একটা নিছি তবে। হ্যাঁ, তাহলে কি আল্লাহ হাফেজ করবেন নাকি?
ভাই আজকে একটা কিনেছে
আজকে ওটা কিনছি আপনার, সেটা হচ্ছে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ ভোল, হ্যাঁ, ভোলের দাম বেশি যাবার চেয়ে।
ভোল তিন লাখ পঁচিশ। যাবার থেকে ভোলের দাম বেশি।
হুম, সাইজ বড় হলে এটার
আর বল বোলের এত দাম কে?
হ্যাঁ কথা বলে নেবো।
ওটার ওই যে ইয়েটা ফুল,
না, যাবার তো ফুলকা নয়, বোলেরও কি একই?
ফুলকা ফুলকা।
বড় বড় তো বড় মেয়েদেরও ফুলকা আছে।
বড় ভোল মাছ কিংবা জাবা মাছের আশাতেই আসলে জাল ফেলেন এখানকার জেলেরা।
তুমি চায়নায় গিয়ে এসো তো বিষয়টা।
রূপচাঁদা সহ দামি মাছগুলো নিয়ে যেমন তাদের আগ্রহ রয়েছে, তেমনিও এরকম বড় মাছের একটি ঝাঁক পেলে সারা জীবনের দেনা আসলে মিটে যায়। অনেক ক্ষেত্রে হয়েছে এরকম যে দুবলার চরের জেলেরা যারা ভোল মাছের ঝাঁক পেয়েছেন কোনো এক মৌসুমে তাদের আর সাগরে ফিরে আসতে হয়নি। কোটি কোটি টাকায় মাছ বিক্রি করেছেন তারা, ফিরে গেছেন অন্য পেশায়। সেরকম মাছের ঝাঁকের আশায়, মাছের নেশায় কাটে দুবলার চরের জেলেদের জীবন। এ নিয়ে আরও গল্প হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।